সুদীপার কথায় বাড়ি ফিরে এসে পরমাকে ডিভোর্স পেপার ধরিয়ে দিল অভ্র। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই অভ্র তো সাথী অনুষ্ঠান শুরু করে দিয়েছে বড়মা, আর বলতে থাকে আমার ছেলেটা অকাল এরকম ভাবে চলে গেল যেমন ভাবে ওর বাবা চলে গিয়েছে। এই বলে তো দোষারোপ করতে থাকে আদিত্যকে আর সুদীপাকে। বলে তুই ওই অপয়া মেয়েটাকে বাড়িতে ঢুকিয়েছিস আর সেজন্যই কিন্তু আমার ছেলে এই পৃথিবী ছেড়ে চলে গেল। আমার ছেলেটা কত ভালো ছিল, কত ভালোবাসতাম আমি আমার ছেলেটাকে, আমি যা বলতাম আমার ছেলে তাই করতো। তোর পড়া কথা কথা কিন্তু না শোনা হতো না। তুই যেমন একটা অলক্ষণী মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস, আর এদিকে দেখ আমি পরমাকে যে পছন্দ করেছিলাম আর আমার কথাতে পরমাকেই ও বিয়ে করেছে, আমার ছেলেটা যে কোথায় চলে গেল। অন্যদিকে তো সুদীপা অভ্রকে সুস্থ করে তুলেছে আর তারপরে কথা দিয়েছে যে সে বেঁচে আছে, সে কথা সে কাউকেই বলবে না। আর তারপরে তো সুদীপা বলে অভ্রকে, দাদা আমি একটু বাড়ি থেকে আসি, তুমি কিন্তু কোথাও যাবে না। তারপরেই কিন্তু সুদীপা বাড়ি ফিরে চলে আসে আর বাড়ি ফিরে এসে দেখে যে বড়মা তার উপর প্রচন্ড পরিমাণে রেগে গেছে, এমনকি বড়মা অনেক কথা শোনাচ্ছে। তারপরে সুদীপা লক্ষ্য করে যে অভ্রদীপের ফটো না, মানে যে দাদাটাকে সে বাঁচিয়েছিল তারই ফটো শ্রাদ্ধের অনুষ্ঠান চলছে। আর বড়মা বলছে তুমি আমার ছেলেটাকে মেরে ফেলে, তুমি অপয়া মেয়ে, তুমি আমাদের বাড়িতে আসার কারণে কিন্তু আমার ছেলেটা মারা গেল। এটা দেখে তো পুরোপুরিভাবে চমকে যায় সুদীপা। সুদীপা মনে মনে ভাবতে থাকে তাহলে এই কি আমাদের আসল দাদা? আমি যে দাদাকে বাঁচিয়েছি সে দাদাই তাহলে আমাদের দাদা। আমি এবার পুরোটাই বুঝতে পেরেছি, কিন্তু আমি কি হয় বাড়িতে সবাইকে বলবো দাদা বেঁচে আছে, যেভাবে হোক এই অনুষ্ঠান আমাকে নষ্ট করতে হবে, দাদা তো বেঁচে আছে, দাদা তো মারা যায়নি, তাহলে দাদার সাধ্যের অনুষ্ঠান হতে পারে না। তারপরে সুদীপা বলে এই এটা বন্ধ করো, এমনটা করো না, দাদা তো বেঁচে থাকতেও পারে। তখনই আদিত্য বলে তুমি কি করে জানলে সুদীপা দাদা বেঁচে থাকতে পারে? আর তাছাড়া তুমি এতক্ষণ কোথায় গিয়েছিলে, এত দেরি হলো কেন? তখনই বড়মা বলে আমি কোনো কথা শুনতে চাই না আদিত্য, ওকে এখান থেকে বেরিয়ে যেতে বল। এই বলে তো সুদীপাকে ধাক্কা দিয়ে দেয়। তখনই আদিত্য সুদীপাকে ধরে আর বলে বড়মা তুমি যাকে অলক্ষণে বলছো সেই দেখবে তোমার একদিন সব থেকে বড় উপকার করবে। এই বলে আদিত্য সুদীপাকে নিয়ে বাইরে যায় আর বলে সুদীপা আমার মনে সন্দেহ হচ্ছে তুমি কাকে বাঁচিয়েছো, তুমি নাকি একজন খুব আহত লোককে বাঁচিয়েছো, তা সে কে, কে সেই লোক? সুদীপা চুপ করে থাকে আর বলে না আমি এটা বলতে পারবো না। আদিত্য বলে তোমাকে বলতে হবে। তখনই সুদীপা বলতে থাকে আদিত্যবাবু আমি যে মানুষটাকে বাঁচিয়েছিলাম সেটাই কিন্তু আপনার দাদা, মানে অভ্রদীপ, অভ্রদীপ দাদা, আর তিনি তাকে কিন্তু আমি বাঁচিয়েছিলাম। তখনই আদিত্য বলে তাহলে দেরি কেন, এই অনুষ্ঠান আমাদের বন্ধ করতে হবে। কিন্তু বড়মা কোনো মতে এই অনুষ্ঠান বন্ধ করে না। তারপরে আদিত্য চলে যায় অভ্রদীপকে আনতে আর নিয়ে গিয়ে বলে ভাই দাদা তুই এখানে ভালোভাবে বেঁচে আছিস, সুদীপা তোকে বাঁচিয়েছে, তুই যাকে বোন বলে মানছিস সেই সত্যিকারেই তোর কিন্তু বোন। ওদিকে বাড়িতে তোর শ্রাদ্ধের অনুষ্ঠান চলছে, তোকে যে করে হোক বাড়ি ফিরে যেতে হবে। অভ্র বলে না আমি ওই বাড়িতে ফিরবো না। আদিত্য বলে দেখ দাদা তুই এরকমটা করিস না, তুই ওই বাড়িতে চল, তুই ওই বাড়িতে ফিরে চল, বড় মা অনেক কান্নাকাটি করছে। তারপরে তো আদিত্য আর দীপ সুদীপা মিলে অভ্রদীপকে বাড়িতে নিয়ে যায় আর সুদীপাকে আবারও বাড়ির ভিতরে আসতে দেখে বড়মা প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে সুদীপাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর বলে, অপয়া মেয়ে, তুমি আবার এসেছো, এখান থেকে বেরিয়ে যাও। তখনই আদিত্য বলে, তুমি কাকে অপয়া বলছো বড়মা, যেখানে তোমার ছেলেকে বাঁচিয়েছে? তারপরেই তো সেখানে আদিত্য আসে। আদিত্যকে দেখে খুশি হয়ে যায় বড়মা আর জড়িয়ে ধরে আর বলে, তুই বেঁচে আছিস, আমার ছেলে বাঁচিয়ে আছিস, এত সুন্দর ভালোভাবে বেঁচে আছিস, আমি খুব খুশি হয়েছি। তারপরেই তো আদিত্য বলে, জানো তোমাকে কে বাঁচিয়েছে, কে বাঁচিয়েছে আমাদের দাদাকে? তখনই বড়মা বলে, কে বাঁচিয়েছে? তখনই বলে, সুদীপা বাঁচিয়েছে। যেটা শোনার পর তো বড়মা খুশি হয়ে যায় আর দীপা সুদীপাকে ধন্যবাদ জানায় আর বলে, তোমার জন্য আমার ছেলেকে আমি ফিরে পেয়েছি, সত্যি আমি তোমার কাছে কৃতজ্ঞ, আমি তোমাকে এইবারই বউ হিসাবে এবার মেনে নিলাম। আর অন্যদিকে তো অভ্র বলে যে আমি একটা সবার সামনে একটা কথা বলতে চাই, আমার সাথে যে পরমার বিয়ে দিয়েছো এই বিয়ে আমি মানতে চাই না, তাই আমি সাথে করে ডিভোর্স পেপার নিয়ে এসেছি আর পরমাকে আমি ডিভোর্স দিতে চাই। পরমা আমার সাথে সুখী নয়। পরমা বড় কান্না করতে থাকে আর বলে, আদিত্য তুমি এমনটা বলো না আদিত্য, আমি তোমার সাথে সুখী আছি, তুমি কেন এমনটা করছো? অভ্র বলে, আমি সমস্ত কিছু জানি, আমি বলছি তুমি আমার সাথে সুখী নও, তাই আমি তোমাকে ডিভোর্স দেবো। তখনই পরমা কান্নাকাটি করতে থাকে আর বলতে থাকে, তুমি আমাকে আর একবার সুযোগ দাও, তুমি কেন আমার সাথে এরকম করছো? আদিত্য মনে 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 বুঝতে পেরে যায় তাহলে আমার আর পরমার ব্যাপারটা পুরোটাই কিন্তু দাদা জানতে পেরে গেছে, সেজন্যই কিন্তু ডিভোর্স দিতে চাইছে পরমাকে। তখনই সুদীপা আটকায় আর বলে, দাদা আমি তোমাকে বাঁচিয়েছি, তুমি আমাকে বোন হিসাবে মেনেছো, তাই এই বোনটা একটা কথা রাখবে। অভ্র বলে, কি কথা? তখনই সুদীপা বলে, আমি চাই যে তুমি আর পরমা দিদি একসাথে সংসার করো, এই ডিভোর্সটা তুমি পরমা দিদিকে দিও না। আর তারপরে সুদীপার কথাতে অভ্র বলে, ঠিক আছে, আমি তোমার কথায় আবার পরমাকে এক করে নিলাম বোন, এই বলে পরমাকে জড়িয়ে ধরে। তাহলে বন্ধুরা তোমরাও এমনটাও চাও তো? চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি অনুরাগের ছোঁয়ার নেক্সট আপডেট নিয়ে।